আমার তো মনে হচ্ছে তুমি আমাকে ঠকাচ্ছ।
তোমার এই কথা কেন মনে হলো?
তাহলে তুমি মিমের সাথে ছবি দেখতে গেছো কেন?
আমি চাই না তোমার টাকা পয়সা খরচ হোক, তাই আমি মিমের সাথে ঘুরতে গেছি।
তুমি আমাকে ধোকা দিলা? দাঁড়াও, আমি এখানে আসতেছি। ওই দাঁড়া।
ও মা গো, এইটা আবার কোন গন্ডার লইছে?
ভাই, আমি এর লগে 1.5 বছর ধরে রিলেশন করি, হে আমার থুইয়া মিমের লগে সিনেমা দেখতে যায় ভাই।
এই গন্ডার তাইলে সেরির ভাই।
এই তোর এত বড় সাহস!
এই তোর এত বড় সাহস!
এই থাম, আমি দেখতে আছি। কি রে, তুই আরেক মাই লইয়া সিনেমা দেখতে গেলি কে রে?
ভাই, আমি চাই না আপনার বোনের টাকা পয়সা খরচ হোক, এর লেগে আমি আর এক মেয়ের লেগে সিনেমা যেতে গেছি।
দুষ্টু, তুমি একটা চিটার, আমি কখনো তোমাকে বিয়ে করব না।
বিয়ে করলে আমি তোমাকেই করব। তোমাকে যদি আমি বিয়ে করতে না পারি তাহলে আর একটা সুন্দর মায়ের দেখে বিয়ে করে নেব। আর মন থাকলে জীবনে প্রেম করতাম না।